Durgapur ভিড়িঙ্গী নবারুণের দুর্গাপূজা, বিশাল মেলা আর দারুণ মণ্ডপ হয়েছে এবারেও। ঠাকুরও দেখাবো আপনাদেরকে। রাস্তায় দেখুন পুরো জ্যাম লেগে যায় এই দিকটা। Bengal Dot Com থেকে সবাইকে স্বাগত। এই সামনে আমরা দাঁড়িয়ে আছি মণ্ডপের, যাবো ভেতরে দেখাবো। অনেক সংখ্যক দর্শক আগে জয়েন করে যান, তারপরে আমরা একদম মণ্ডপের সামনে গিয়ে ঠাকুরও দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা প্রত্যেকটা ভিডিও দেখছেন, শেয়ার করছেন। আপনারা জানেন সব থেকে বেশি কমেন্টস করলে এবং ভিডিওটা শেয়ার করলে একজন বিজয়ী পাবেন সপ্তাহের শেষে একটা পুরস্কার Bengal Dot Com থেকে। তার জন্য অনেক কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন, কোন ঠাকুরটা দেখছেন জানান। আর আমরা যে পূজা পরিক্রমা করছি, এখন নবারুণে চলে এসেছি, তো এই ভিডিওগুলোতে স্পন্সর করছে Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান দুর্গাপুরের মধ্যে বা ভালো বাংলো একতলা দোতলা বাড়ি নিতে চান, ফিউচার হাউসিং বা মন্ডল কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করবেন, নাম্বার ক্যাপশনে দেওয়া আছে। চলুন দেখাই ঠাকুর কি ভিড় হয়ে, মানে কত মানুষের ভিড় হয় এখানে প্রত্যেক দিন। রাস্তা তো জ্যাম লেগেই গেছে এবং আস্তে আস্তে গিয়ে আমরা মণ্ডপও দেখাবো, ঠাকুরও দেখাবো। Bengal Dot Com থেকে যারা দেখছেন লাইভটাকে প্রচুর শেয়ার করবেন। কি রাস্তায় জ্যাম দেখুন, ওরে বাবা। দুর্গাপুর একদম ভিড়িঙ্গি জিটি রোডের পাশে এই পুজোটা হয়। কেমন আছো সঙ্গীতা বাউরি বলছেন। আপনারা কেমন আছেন? আমরা খুব ভালো আছি এবং আপনারা খুব ভালো পুজো কাটান এটাই চাইবো। কি ভিড় দেখুন, প্রচুর মানুষের ভিড়, একদম নবারুণ ভিড়িঙ্গির মোড়ের সামনে দাঁড়িয়ে আছি আমরা। এবারে ঠাকুরের মানে মণ্ডপ দেখাতে যাবো, মেলাও দেখাবো, কিন্তু আজকে তো সারাদিন বৃষ্টি, মানে অনেক বৃষ্টি হয়েছে দিনের, বিকেল বেলাতেও বৃষ্টি হয়েছে। আমরা তার মধ্যে গেছিলাম আসানসোল এবং এখন দেখতে পাচ্ছেন এখন সোজা আমরা চলে এসেছি আসানসোল থেকে একদম নবারুণে। আবার দুর্গাপুর ভিড়িঙ্গি নবারুণে, ভিড়িঙ্গি নবারুণে ঠাকুর কেমন হয়েছে দেখাতে তো হবেই। এই দেখুন অনেকগুলো তো গেট, মেলাও বসে গেছে, অনেকেই জয়েন করছেন। এবারে চলুন ভেতরে যাই, আস্তে আস্তে সামনে গিয়ে ঠাকুর দেখাবো। সঙ্গে থাকুন সবাই আর লাইভটা জয়েন করেই কিন্তু কমেন্টস করতে থাকবেন। এই তো দাদা ভালো আছেন তো, কমেন্টস করছেন। বিশ্বজিৎ সিংহ thank you, খুব ভালো আছি। রাস্তায় এই রাস্তাটা না পুরো কাদা হয়ে গেছে, ভিড়িঙ্গি ঠাকুর দেখতে যাওয়ার যে রাস্তাটা পুরো কাদাই প্যাচপ্যাচে হয়ে গেছে। তো যাই হোক, আমরা মণ্ডপে যাব। আজকে যা বৃষ্টি হয়েছে, পুরো মেলা বসে তো, আর এই বৃষ্টি হলে এই জায়গাটা এত কাদা হয়, অনেক বড় মাঠটা পুরো মাঠ জুড়ে কাদা হয়ে গেছে। আর তার মধ্যে আবার গাড়ি, এই যে পুলিশের গাড়ি ঢুকলো, তো এবার আরো কাদা হয়ে যাবে। মানে বাইকও দেখছি ঘুরছে এখনো। আজকে পঞ্চমী, আজকে চতুর্থী, সরি চতুর্থী। আর চতুর্থীর দিন মণ্ডপটা কতটা সেজে উঠেছে, আলো এবং ঠাকুর সবই দেখাবো আপনাদেরকে। আরে বাবা, কাদাই প্যাচ প্যাচ করছে পুরো রাস্তা, পুরো রাস্তা কাদা, কেউ যেতে পারছে না বা ভালোভাবে, পা ঢুকে যাচ্ছে কাদায়। দেখুন বৃষ্টি হয়ে অনেকটা শুকিয়ে গেছিল, আবার বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে, কি অবস্থা। আমি যাচ্ছি, তবু আপনাদেরকে মেলা ঘুরে দেখাবো, ঠাকুর দেখাবো। পা পুরো কাদায় প্যাচ প্যাচ করছে আমার, হঠাৎ করে কাদাতে পা ঢুকেও যাচ্ছে। যাই হোক, সোনালী ঘোষ কমেন্টস করছেন, thank you so much. ঠাকুরের কাছে পৌঁছতে পৌঁছতে টাইম লাগবে একটু। নবারুণ ভিড়িঙ্গি আমরা প্রত্যেক বছর আসি। মেলাটা একটু দেখিয়ে দিই, চারিদিকে প্রচুর দোকান বসেছে।
জয় মা দুর্গা, সন্দীপ রুইদাস বলছেন, হ্যাঁ জয় মা দুর্গা। চলুন, মণ্ডপটা খুব ভালো করেছে এবারের। আর এবারের মণ্ডপের থিম হচ্ছে যক্ষগৃহ। কি কি আছে এইখানে সেটাই অবশ্যই দেখানোর জন্য যাব ভেতরে। পুরো রাস্তা কাদা। জয়েন করছেন অনেকেই, thank you so much. Bhiringi ঠাকুর আমার মনে হয় অনেকের দেখা হয়নি, আর সেই দেখানোর জন্য আজকে চলে এসেছি। ওরে বাবা, প্যাচ প্যাচে কাদা, প্যাচ প্যাচে কাদা, পা ঢুকে যাচ্ছে শুধু, মানে জুতোগুলো পুরো কাদাই ভরে গেল। নতুন জুতো পরে আসবেন না এই বৃষ্টির মধ্যে, সবাই পুরনো জুতোই পরে আসবেন, এটাই বলবো।
অনুষ্ঠান উপভোগ করছিলাম সঙ্গে
এই মাঠে আসতে খুব ভালো লাগে মেলা, কিন্তু এই বৃষ্টির হয়ে গেলেই তো কাদা হয়ে যায়, আর এই পরিবেশটা নষ্ট হয়ে যায় কাদা হয়ে গেলেই।
আমাদের সঙ্গে থাকছেন
ওই দেখুন মণ্ডপটা দেখা যাচ্ছে, চলে এসেছি মণ্ডপের সামনে।
আমরা রয়েছি সেন্ট্রাল গ্রুপ অফ মিউজিকের সঙ্গে এখন লোকানুষ্ঠান শিল্পী প্রাচী বণিক।
এখনো গাড়ি ঢুকছে দেখতে পাচ্ছি,
সঙ্গীত অনুষ্ঠান।
এখনো গাড়ি ঢোকা বন্ধ হয়নি, তো এই জন্য রাস্তাটা কাদাটা আরো বেশি বেড়েও গেছে। আর এমনিতেও এত মানুষের পায়ে পায়ে তো কাদা হবেই, কারণ প্রচুর বৃষ্টি তো হয়েছে সারাদিন ধরে। আচ্ছা এবারে চলুন দেখাই মণ্ডপটা। ওই সুন্দর মণ্ডপটা, এতটা আসার পর, কাদায় আসার পর এত ভালো একটা মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি। মণ্ডপটা খুব সুন্দর, যক্ষগৃহ বা হ্যাঁ যক্ষগৃহতে কি কি আছে চলুন দেখিয়ে দিই। এখন নৃত্যও হচ্ছে, খুব সুন্দর। কি দা ভালো লাগছে না? কেমন লাগছে আপনাদের মণ্ডপটা অবশ্যই কমেন্টসে জানান। রাজারা মাথার দিকে কমেন্টস করছেন। দাদা ভালো আছেন তো? খুব ভালো আছি, আপনারা কেমন আছেন সব? একটু অন্যরকম হয়েছে এবছরের মণ্ডপটা। কাদা হোক বা বৃষ্টি হোক, যাই হোক না কেন, ভিড়িঙ্গিতে মানুষ আসবেন, প্রচুর দর্শক আসবেন, সেটাই স্বাভাবিক। প্রত্যেক বছরের মানে এই মেলা, এই ঠাকুর, এই মণ্ডপ দেখার জন্য প্রচুর দূর দূর থেকে মানুষ আসেন। আর এটা একদম জিটি রোডের পাশেই, তো অনেকের সুবিধা হয় আর কি এই লোকেশনটায় আসতে।
Riyaja comments করছেন, রাজারাম আচার্য কমেন্টস করছেন। সবাই লাইভটাকে শেয়ার করুন। দুর্গাপূজা পরিক্রমা Bengal Dot Com থেকে লাইভটা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি, কোথায় কি ঠাকুর হচ্ছে, কোথায় কি মণ্ডপ সেটা দেখাচ্ছি আপনাদের। জয় মা দুর্গা। প্রোগ্রাম দেখছে অনেকে, চলুন এবারে গিয়ে ঠাকুর দেখায় আপনাদের। এসে গেছি মণ্ডপের একদম সামনে, আপনাদেরকে ঠাকুর দেখাবো বলে। Bengal Dot Com থেকে সবাইকে স্বাগত। যারা দেখছেন প্রচুর শেয়ার করুন, নবারুণের ঠাকুর দেখে নিন। নবারুণ ভিড়িঙ্গিতে আজকে দেখলেন প্যাচ প্যাচে কাদার মধ্যেও কিন্তু প্রচুর ভিড়, এত মানুষ এসেছেন। আর আসবে নাই বা কেন, কারণ এত ভালো একটা পুজো যেখানে হয়, Durgapur Nabarun একদম ভিড়িঙ্গি মোড়ের পাশেই, জিটি রোডের পাশেই এই পুজোটা হয় এবং প্রচুর দর্শক আসেন। বহু পুরনো এটা পুরো পুজোটা, এবং এই বছরও করেছে একদম যক্ষ গৃহ বলছেন, তো ভেতরটা দেখার মতো আর কি কাজ করেছে নাকি। চলুন ভেতরে গিয়ে দেখায় আর ঠাকুর দেখায়। সবাই শেয়ার করবেন প্লিজ। আচ্ছা, ও তাই নাকি? কোথা থেকে এসছো তোমরা? বাড়ি কোথায়?
পাণ্ডবেশ্বর থেকে।
পাণ্ডবেশ্বর থেকে। পাণ্ডবেশ্বর থেকে এসেছে। তোমার নাম?
হিমাদ্রি চ্যাটার্জি।
ভালো লাগে Bengal Dot Com? হ্যাঁ, Bengal Dot Com দেখে বলেছে। Thank you. অনেক অনেকগুলো ঠাকুর দেখা হয়ে গেল, কিছু কিছু হয়েছে।
হ্যাঁ, কিছু কিছু হয়েছে।
ভালো লাগে মণ্ডপটা? ভালো লাগে, এনজয় করো। Thank you so much. হ্যাঁ বলুন বলুন। খুব সুন্দর মণ্ডপটা, সামনে আমি একটু মূর্তিটা দেখিয়ে দিই। কি সুন্দর লাগছে না মূর্তিটা, অসাধারণ লাগছে। মানে এই যে রাক্ষস মুখটা অসাধারণ মানে করছে কিন্তু, এবং কালার লাইটিং কি সুন্দর। এই যে দেখুন এই ড্রাগন এগুলো, আর তার সাথে সাথে মানুষের ভিড়টা কিন্তু আজকে চতুর্থীর দিনই দেখার মতো। জয় মা দুর্গা বলছেন পতিতমান। হ্যাঁ, জয় মা দুর্গা।
মানে সুন্দর কাছে ভরা এত সুন্দর একটা মণ্ডপ। আপনারা কোথা থেকে দেখছেন জানালে, কে কে এই ভিরিঙ্গির মণ্ডপ দেখতে এসেছেন? এই বছর আমরা যেগুলো দেখতে পাচ্ছি, মানে যেমনটা চতুরঙ্গতে বা এখানকার সমস্ত মণ্ডপগুলো কিন্তু অন্য বছর থেকে অনেকটা আলাদা। সে শুধুমাত্র বড় বড় মণ্ডপ করে দিলাম সেটা না, অনেকটা কলকাতা পুজোর যে থিমের পুজো ঠিক সেই ধাঁচটা কিন্তু এখানে অনেকটা চলে এসেছে। হ্যাঁ, আগেও ছিল থিমের পুজো হতো, কিন্তু এখানে এখন যেন আরও বেড়ে গেছে। এই বছর আমরা সেটাই দেখতে পাচ্ছি বিভিন্ন মণ্ডপে। এই যে কাজগুলো দেখুন, বিভিন্নভাবে এই কাজগুলো, আমি যদিও আপনাদেরকে প্রিপারেশন দেখিয়েছিলাম। এই ওপরে ব্রহ্মার মাথা, ওটা ব্রহ্মদেব, তিনটে মাথা আছে। আমি প্রথমে দূর থেকে ভেবেছিলাম ব্রহ্মদেব, তারপরে দেখলাম যে না, সামনে সামনে এসে দেখলাম না, ব্রহ্মদেব নয়। আসলে যেটা পরে জানলাম যে এটা যক্ষগৃহ। আচ্ছা, এখানে কিন্তু আমরা ভেতরে যাবো, এবার ঠাকুর আপনাদেরকে দেখাবো। কি দারুণ লাগছে প্যান্ডেলটা, বলছেন সৌমিতৃষা, সত্যি খুব সুন্দর লাগছে। ওয়াও, অসাধারণ মণ্ডপ, খুব সুন্দর কাজ। ওপরটা দেখুন কি সুন্দর ঝাড়বাতিটা, ভেতরের কারুকার্য জাস্ট অন্যরকমই। যখন প্রিপারেশনের সময় আমরা এসেছিলাম, জাস্ট ভাবাই যাচ্ছিল না যে এতটা ভালো হতে পারে এখানকার মণ্ডপ। ভালো লাগে তো? কোথায় থাকেন আপনারা? বিধাননগরে। আচ্ছা আচ্ছা, thank you. ঠাকুর দেখুন একবার, এবারে ঠাকুর দেখায় কি সুন্দর প্রতিমাটা করেছে, যা অসাধারণ অসাধারণ। ভিরিঙ্গি নবারুণের প্রতিমা না সেই বহু পুরোনো দিন থেকে, আমরা যখন থেকে ছোট ছিলাম তখনও মানে দেখতাম প্রথম হচ্ছে, তখন তো ফটো পাওয়া যেত, হ্যাঁ, তখন আমরা ফটো কালেক্ট করতাম। এখন তো আমরা মোবাইলে সব ফটো তুলেই নিয়ে যাই, আর বা ভিডিওতে আপনারা লাইভে তো এখন দেখতে পাচ্ছেন বাড়িতে বসেই। তো একটা সময় ছিল এখানের ফটোটা আগে নেব, মানে বাইরে গিয়ে 10 টাকা 15 টাকা 20 টাকা বিভিন্ন দামের ফটো পাওয়া যেত, একদম 100-150 টাকা অবধি বোধ হয়। তো সেই ফটোগুলো একটা মিডিয়াম সাইজের অন্তত ফটো কালেক্ট করতাম আমরা। খুব সুন্দর লাগছে না ঠাকুরটা দেখুন, এবং সেটাকে আমরা রেখেই দিতাম। বেশ কিছু ফটো আমাদের কাছে ছিল ভিরিঙ্গি নবারুণের ঠাকুরের। রাজা কমেন্টস করছেন, সৌরভ দাস বলছেন খুব সুন্দর হয়েছে প্যান্ডেল, একদম প্যান্ডেল যেরকম হয়েছে ঠাকুরও খুব ভালো হয়েছে না। দোলা চৌধুরী বলছে কোথাকার এটা? দুর্গাপুর ভিড়িঙ্গী নবারুণ, দুর্গাপুর ভিড়িঙ্গী নবারুণ, যক্ষ গৃহ করেছে, যক্ষ গৃহ, হ্যাঁ, কিন্তু অন্য রকমের থিম, বাইরে থেকে একদম অন্যরকম লাগছে, ভেতরটা একদম আলাদা রকম।
বাহ, কি সুন্দর না চারদিকের কাজটা, দুর্দান্ত, সত্যিই খুব সুন্দর। প্রত্যেকটা জায়গায় দেখুন মণ্ডপের একদম আলাদা আলাদা রকমের লাইট, আলাদা ঝাড়বাতিটা তো একদম অন্য রকম, মানে পুরোটাই একদম নতুনত্ব আছে। বিভিন্ন রিবন টাইপের অনেক কিছু দিয়ে কাজ করেছে, ফাইবার থেকে শুরু করে খুব ভালো কাজ হয়েছে পুরো মণ্ডপটাই। এই বছর নবারুণও কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়েছে। রাজারাম আচার্য বলছেন দারুণ দারুণ, সত্যিই তাই। মিনতি দাস বলছেন কোথাকার, বলছে নবারুণ ভিড়িঙ্গি। আর আপনারা একটু ভিডিওটাকে শেয়ার করুন। জয়ন্তী গড়ে বলছেন রাজবাদ থেকে দেখছি। আচ্ছা, আসবেন তো এখানে এই ঠাকুর দেখতে, কে কে আসবেন একটু জানাবেন। ভিডিওটা প্লিজ অনেক শেয়ার করুন এবং কমেন্ট সব থেকে বেশি করুন, জিতে নিন একটা পুরস্কার Bengal.com থেকে। আমরা এটা ভালোবাসার একটা ছোট্ট পুরস্কার, একদম ছোট্ট পুরস্কারই আমরা রেখেছি, যাতে আপনারাও খুব আনন্দ পান এবং আমরাও আপনাদেরকে একটু এন্টারটেন করতে পারি আরও ভালো করে। সেই জন্য একটু বেশি করে কমেন্টস আর একটা করে শেয়ার করে দিন, যাতে দূর দূরান্তের মানুষ দুর্গাপুর, দুর্গাপুরের আশেপাশে বিভিন্ন জায়গায় ঠাকুর যা যা দেখাচ্ছি সবাই দেখতে পায়। মনোজ তন্তুবাই বলছেন দাদা কেমন আছেন, শুভ সন্ধ্যা, জয় মা দুর্গা। খুব ভালো আছি, আপনারাও ভালো থাকুন, শুভ সন্ধ্যা আপনার সকলকে। মায়ের মুখশ্রীটা দেখুন কি সুন্দর লাগছে। শিখা ব্যানার্জি বলছেন দাদা কেমন আছো, খুব ভালো আছি। সুমন চন্দ্র বলছেন কোথায় এটা? এটা ভিরিঙ্গি নবারুণে। খুব সুন্দর মাকে লাগছে। উত্তম মণ্ডল বলছেন সত্যি মাকে অসাধারণ লাগছে। প্রত্যেকটা ঠাকুরকে, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ, প্রত্যেকটা ঠাকুরকে অসাধারণ লাগছে। আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে। আচ্ছা রাজারাম আচার্য, thank you, একটু শেয়ার করে সঙ্গে থাকবেন প্লিজ। মদন কুমার রায় কমেন্টস করছেন, সুমন চন্দ্র কমেন্টস করছেন, সোমেন মণ্ডল বলছেন এত ছোট মা দুর্গা এবার। ছোট নয়, আপনারা বুঝতে পারছেন, আমি একটু দেখাই। মা দুর্গা এখন মানে এই দেখুন সামনে যিনি দাঁড়িয়ে আছেন, তাহলে বুঝতে পারছেন তো হাইটটা কোথায়, অনেকটাই বড়, বেশ বড়। ভিডিওতে বোঝা যায় না অ্যাকচুয়ালি অনেক সময় হাইট, কিন্তু আপনারা সামনে এলে বুঝতে পারবেন ঠাকুরটা বেশ বড়ই। Thank you so much. চলুন একবার বাইরেটা আরেকবার দেখাই আপনাদের। বাইরে থেকে মণ্ডপটা কিন্তু অসাধারণই লাগছে। দাদা পার্কিং ব্যবস্থা আছে? হ্যাঁ আছে আছে। মিনতি দাস বলছেন খুব সুন্দর, সত্যি খুব সুন্দর, কি ভালো লাগছে এখান থেকে। সকলে একটু শেয়ার করবেন যারাই দেখছেন। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি আপনাদের জন্য, ঠাকুর দেখাতে বেরিয়ে গেছি আর কি। ফরিদা বেগম বলছেন অনেক অনেক শুভেচ্ছা, আমি কালিকাপুর থেকে বলছেন হারাধন।
Aradhan Laha, অসংখ্য ধন্যবাদ। দারুণ হয়েছে বলছেন বাসুদেব সামন্ত, সত্যিই দারুণ হয়েছে। দাদা আমি কাল যাচ্ছি, শিখা কমেন্টস করছেন, Shikha Banerjee, thank you so much. এই দেখুন দেখুন, আরে বাবা কেমন আছেন? কোথা থেকে এসেছেন আপনি? দুর্গাপুরেই থাকেন? খুব ভালো থাকবেন, শুভ শারদিয়া। আর তোমার নাম কি? কি নাম তোমার? কি নাম? ঠাকুর ভালো লাগছে? ভালো লাগছে ঠাকুর? প্রণাম করেছো? প্রণাম করেছো? ভালো থাকবেন আপনারা, শুভ শারদিয়া। খুব সবাই আনন্দ করছে এবং খুব বাইরে রাক্ষসটা দেখেছো তো? আছে কিন্তু বাইরে একটা বড় রাক্ষস, রাক্ষস আছে না? বলছে আছে একদম। বাচ্চারা খুব আনন্দ করছে একদম। এখানে বাইরে রাক্ষসটা দেখে অনেকে আঙুল দিয়ে দেখাচ্ছে দেখছিলাম। তাপস বাউরি বলছেন দাদা ও অসাম বিউটিফুল, সত্যি অসাধারণ। হ্যাঁ মণ্ডপ ভালো লাগলো তো? এবারে বাইরে যাই, মণ্ডপের ভেতরটা ভালো লাগলো, ঠাকুর ভালো লাগলো? রাজকুমার দালাল রাজকুমার বলছেন যে খুব ভালো দাদা, আমি নিয়ে যাব তো, পার্কিং ব্যবস্থা আছে সব প্যান্ডেলে। কমেন্টস করছেন এসপি তো মানে চলে গেল আর কি নামটা। পার্কিং ব্যবস্থা দেখুন সব জায়গাতে আছে, একটু খুঁজতে হবে। এসপি তরুণ গোপ, আচ্ছা একটু খুঁজতে হবে, আছে সব জায়গায় পার্কিং এর ব্যবস্থা আছে। বাসুদেব সামন্ত কমেন্টস করছেন, কাজল মিশ্রা কমেন্টস করছেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দেখুন ভিড় দেখুন আজকে, এই যে এত মানুষ এসেছেন, সবাই তো গাড়ি নিয়েই এসেছেন বেশিরভাগ মানুষ। পার্কিং না থাকলে ওনারাই বা কি করে গাড়ি রেখেছেন। তো ঠিক ওপারটাই দেখবেন অনেক গাড়ি রাখার ব্যবস্থা, মানে অপোজিটেই। এই দেখুন খুব আনন্দ করছে সবাই। ভালো লাগছে তো ঠাকুর? ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে।
প্রচুর দেখি, সব সময় দেখি।
আপনি দেখেন, কোথায় দেখেন?
আমি সবুজনগর দুর্গাপুর।
সবুজ নগরে। একদম ভালো থাকবেন এবং শুভ শারদিয়া।
হ্যাঁ,
আপনার ফ্যান আমরা, আপনার পেজ আমরা সবসময় ফলো করি।
আরে বাবা,
কালকেও আপনাকে দেখেছি।
এবং
আচ্ছা
আপনাকে দেখেই আর কি আমাদের সব মোটামুটি প্রভাত সংঘ ওগুলো জানতামই না, আপনাকে দেখেই এগুলো আসা আমাদের।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
তো পেজগুলো আমরা খুব ভালো করে দেখা। আমি শ্রীনগর পল্লী ব্যানার্জি এরিয়াতেই থাকে।
আচ্ছা আচ্ছা, কোন ঠাকুরটা সব থেকে, কোনটা কোনটা দেখা হলো?
Thank you.
সবগুলো দেখা হয়ে গেছে?
না না, এখনো সব দেখানি, অগ্রণী, প্রভাত সংঘ আর এই নবারুণে ঢুকলাম। আর কালকে কিছু দেখা হয়েছে।
আচ্ছা, কোনটা বেশি ভালো লাগলো?
অগ্রণী তো ভালো, আর মায়ের মূর্তি নবারুণ।
নবারুণে ঠাকুর ভালো লাগলো, অগ্রণী প্যান্ডেল ভালো লাগলো। আচ্ছা, খুব ভালো, thank you.
হ্যাঁ, অগ্রণীটাও খুব ভালো হয়েছে, মানে প্যান্ডেল এত বড় মণ্ডপ হয়েছে এবারে। আর দেখুন কত ভিড়, কত মানুষের ভিড় আজকে। ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, বাঁকুড়াবাসী সবাই, মানে বাংলার সমস্ত জায়গার মানুষ বিভিন্ন মণ্ডপে মণ্ডপে আজকে বেরিয়ে পড়েছেন ঠাকুর দেখতে। আর কলকাতায় তো ভিড় মানে দেখার মতো হয়, সেটা তো আলাদাই। খুব সুন্দর বলছেন Rakhi Don, thank you so much. চলো এরপর বাইরে যাই, এবার ঠাকুর তো দেখিয়ে দিলাম, এবারে আসতে হবে, এসে দেখতে হবে। বৃষ্টি হোক যাই হোক, সকলেই কিন্তু এসেছেন এত বৃষ্টির মধ্যেও। তো বাঙালির আবেগ কেউ আটকাতে পারবে না, পুজোতে যতই বৃষ্টি ঝড় হোক কেউ আটকাতে পারবে না ঠাকুর দেখাতে। এবারে বাইরের কাজগুলো দেখুন, বাইরে বড় রাক্ষসটা দেখাবো, যক্ষগৃহ। যক্ষগৃহ আপনারা দেখে মানে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এমজি মুন্না বলছেন জয় মা। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে বাইরে, ওপেন একটা স্টেজ করেছে তো ভালোই প্রোগ্রাম হচ্ছে, আর ভিড়ও হয়েছে প্রচুর, জানেন তো। মণ্ডপটা যারা দেখছেন একটু শেয়ার করবেন সবাই। এবছর ভিড়িঙ্গি নবারুণ জাস্ট ফাটিয়ে দিয়েছে, এত ভালো মণ্ডপ। শিপ্রা সৌরভ রক্ষিত বলছেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তবে এই মণ্ডপটা কিন্তু রাতের বেলাতেই সব থেকে বেশি ভালো লাগবে। নবারুণ মণ্ডপ দুর্গাপুরের। আজকে এত ভিড় দাদা, একদমই তাই, দেখে খুব ভালো লাগলো বলছেন জ্যোতিকা মুখার্জি, একদমই তাই, সত্যি ভালো লাগছে মণ্ডপটা। ওই দেখুন ভিড়, আজকে বৃষ্টি হয়েছে এত, তাতেও কত মানুষ আসছেন। সবাই ওয়েট করছিলেন, এক বছর ধরে অপেক্ষা, আর পারা যায় ঠাকুর দেখাতে। একটার পর একটা মণ্ডপে যাচ্ছে, আমরা নিজেরা অবাক হয়ে যাচ্ছি যে এত ভালো মণ্ডপ, ওরে বাবা, দুর্গাপুরে কোন লেভেলের পুজো হচ্ছে। আসানসোলেও তাই, বাঁকুড়াতেও সব জায়গায় পুজো খুব ভালো হয়, কিন্তু দুর্গাপুরের এক একটা মণ্ডপ এত ভালো, দূর দূরান্ত থেকে আসছেন মানুষ, কাতরে কাতরে ভিড় হচ্ছে। আজকে চতুর্থীতে মানুষের ঢল নেমে গেছে নবারুণ ভিড়িঙ্গিতে। নবারুণে আপনারা কারা কারা আসছেন জানাবেন, আর আপনারা কোন ঠাকুরটা Bengal Dot Com থেকে দেখতে চান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 1,52,000-এর পরিবার হয়ে গেছে আজ আমাদের Bengal Dot Com.
1.5 লক্ষ ছাড়িয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। এভাবে পেজটাকে ফলো করে রাখবেন আর দেখতে থাকুন দারুণ দারুণ কন্টেন্ট Bengal.com থেকে। পুজোর বিভিন্ন জায়গার খবর আমরা দেবো, যেমনটা দিয়েছি আপনাদেরকে কালকে বাঁকুড়ার, আজকে আসানসোল, কালকে দুর্গাপুরে গিয়েছিলাম, আজকে দুর্গাপুরে ঘুরছি। এর সাথে সাথে আমরা যাব কলকাতা, কলকাতা ঠাকুর আপনাদেরকে দেখাবো যদি ওয়েদার ভালো থাকে, তার জন্য সঙ্গে থাকতে হবে। এবং চলে আসুন। কোথা থেকে দেখছেন, কোথা থেকে এসেছেন,
আমরা গোপালপুর থেকে।
কেমন লাগছে মণ্ডপ?
দারুণ দারুণ।
দারুণ লাগছে।
হ্যাঁ,
কোন কোন ঠাকুর দেখা হলো?
আর এই প্রথম।
এটাই প্রথম, ফ্যামিলি মিলে?
হ্যাঁ।
আরে চলে এসো তোমরা, একটু দেখিয়ে দিই। কি নাম তোমার?
দীপিকা দত্ত।
তোমার ওইদিকে, ওইদিকে কি নাম?
অনন্যা। অনন্যা দত্ত।
আচ্ছা, একদম সব পরিবারে এসেছে। এই ফার্স্ট এটা দেখা, আর কোনো ঠাকুর দেখা হয়নি।
প্রথমবার এটাই
মণ্ডপ ভালো লাগছে তো?
প্রচুর ভালো।
শুভ শারদীয়া, ভালো থাকবেন। সত্যি অসাধারণ মণ্ডপ, অসাধারণ ঠাকুর। আর আবার বলছি, দুর্গাপুর শুধু না, বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে Bengal.com। আপনাদেরকে যতটা সম্ভব এই কয়েকদিনের মধ্যে ফুল অফ এন্টারটেনমেন্ট দিতে। ঠিক আছে, পেজটাকে ফলো রাখবেন এবং শেয়ার করবেন ভিডিওটা।
আপনাদের যদি গান ভালো লাগে তা 80%
তাই তোমার নাম কি? ভালো থাকবে দেবতা।
দীপিকা তোমার গান ভালো লাগছে। আর আমার সঙ্গে যারা আছেন, শ্রদ্ধেয় সুদীপ, আমার বন্ধু শ্রদ্ধেয় নির্মল বন্দ্যোপাধ্যায়, শ্রদ্ধেয় বাবান গোস্বামী এবং আমার দাদা শ্রদ্ধেয় গোপাল রায়, এনাদের জন্য বাকি 15% 5% নয়, 100-র মধ্যে 85 ওনার, বাকি 15 80 ওনার, বাকি 15 এদের 5% চলুন শ্রদ্ধেয় মান্নাদের গাওয়া একটি হিন্দি ছড়াছড়ি গান গাইছি, বাংলার আরেক অতিক্রম সুরকার সমুদ্রধরীর শিলাগুপ্ত।
চলো, সামনে খুব ভালো প্রোগ্রাম হচ্ছে, আর আবার বলছি ভিড়ও হচ্ছে প্রচুর। আর কি বলুন তো, দুর্গা পুজো মানেই তো এরকম সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা সুন্দর পরিবেশে ঠাকুর দেখতে দেখতে আসা। আমরা বাঙালিরা সকলে তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। সব থেকে বড় উৎসব বাঙালিদের দুর্গাপূজা। শুধু বাঙালি না, একদম বাঙালি অবাঙালি সবার প্রিয় উৎসব হয়ে গেছে দুর্গাপুজো। আচ্ছা, বলছেন এসপি তরুণ গোপ বলছেন পার্কিংটা দেখো, পার্কিং এখানে কোথায়? একদম রাস্তার ওপারে, মানে এটা তো জিটি রোডের এপারে আছে, আর এটা তো পুরো মেলার মাঠ, এখানে পার্কিং না, পার্কিং বাইরে, মেলার মাঠের বাইরে পার্কিং, রাস্তার ওপারে পার্কিং আছে। এই দেখুন প্রোগ্রাম কিন্তু হচ্ছে ঠিক মণ্ডপের সামনে, ওপেন স্টেজ।
আচ্ছা, যারা আমাদের গান শুনতে এসেছেন, যদি গান ভালো লাগে আপনাদের তাহলে একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন, এবং যদি আপনাদের পছন্দের কিছু থাকে তা আমাদেরকে জানাবেন, এরকম গান আপনারা শুনতে চাইছেন।
খুব ভালো লাগছে। মেলাও বসেছে, তবে মেলা আজকে দেখানো সম্ভব না, এই কাদার মধ্যে মেলা ঘোরার অসুবিধা। তো আমরা আপনাদেরকে শুধু মণ্ডপ দেখালাম, ঠাকুর দেখালাম। তবে হ্যাঁ, মেলা ঘুরছেন অনেকেই, প্রচুর দোকান বসেছে, তো আজকে ডিটেলে দেখাতে পারছি না আর কি। বৃষ্টিটা একটুখানি অসুবিধার সৃষ্টি করছে, কি আর করা যাবে, এত বড় মাঠে কি আর ব্যবস্থা করা যাবে। প্রচুর দোকান, আর কাদা একটু তো হলেও কিছু করার নেই, ঠাকুর তো দেখতে আসতেই হবে। দাদা মার্কনি গিয়েছিলে? কালকেই তো গেছিলাম, কালকে ওপেনিং ছিল, গিয়েছিলাম আমরা। মেলা নানান রকমের দোকান তো বসেছে, বইয়ের দোকান থেকে শুরু করে খেলনা সবকিছু, এমনকি জামা কাপড়ের দোকানও থাকে এই মেলায়। পূজা পরিক্রমা কেমন লাগছে Bengal Dot Com থেকে? আমরা যে সমস্ত পূজাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো সব স্পন্সর করছে Mondal construction and future housing. অসংখ্য ধন্যবাদ ওনাদের। আর আপনারা যদি ভালো ফ্ল্যাট নিতে চান, ভালো ডুপ্লেক্স বা সিমপ্লেক্স মানে একতলা দোতলা বাড়ি নিতে চান, মন্ডল কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করবেন। নাম্বার ক্যাপশনে দেওয়া আছে। অ্যাড্রেস দুর্গাপুর বিধাননগর ADDA মার্কেটের ঠিক পাশে। সবাই ভালো থাকুন, শুভরাত্রি। আবার পরের কোনো একটা মণ্ডপে আমরা যাচ্ছি, দেখা হবে।